পৃথিবীতে অনেক কিছু লোভ মানুষ করতে পারে, তার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম যে লোভ, যেই লোভের কারণে মানুষের ঈমান ধ্বংস হয়ে যায়, যেই লোভ মানুষের ঈমানকে আগুনের মতো করে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, নিঃস্ব করে দেয়, সেই লোভ হচ্ছে মাল এবং মর্যাদার লোভ। সম্মানিত উপস্থিতি, মাল মর্যাদার লোভ কতটা ভয়াবহ আপনাকে রাসূলের একটা বাণী থেকে বোঝাই। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা যিবান জাইয়ান উরসিলা ফি গনামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা ছাগলের পাল, একটা ছাগলের দল, রাখালরা যে ছাগল চড়ায় আমরা দেখি না, এই ছাগলের পালের মধ্যে, ছাগলের দলের মধ্যে যদি দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছেড়ে দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বি আফসাদ আলাহা, তাহলে সে ওই ছাগলদেরকে খেয়ে ওই রাখালের যতটুকু না ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফি লিদিনিহি, এর থেকে হাজার হাজার অনেক গুণ বেশি ক্ষতিকর হচ্ছে মানুষের মাল এবং মর্যাদার লোভ তার ঈমানের জন্য ক্ষতিকর। যেটা বলছিলাম, আপনার 1000টা ছাগল রয়েছে, আপনি 1000টা ছাগল নিয়ে মাঠের মধ্যে, বিলের মধ্যে আপনি ছাগলগুলোকে ঘাস খাওয়াতে নিয়ে গেছেন, চড়াতে নিয়ে গেছেন, অথবা আপনার ছাগলগুলো আপনার একটা গোয়ালের মধ্যে, খামারের মধ্যে রাখা আছে। এই ছাগলগুলোর মধ্যে দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘকে যদি ছেড়ে দেওয়া হয়, ওই ক্ষুধার্ত নেকড়ে বাঘ আপনার যতটা না ক্ষতি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি মাল এবং মর্যাদার লোভের মধ্যে থাকে, মাল এবং মর্যাদার লোভ করে, রাসূল বলছেন এই মাল এবং মর্যাদার লোভ তার ঈমানকে তার থেকে বেশি ক্ষতিকর করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, দেখুন হযরত আসিম বিন আলাদি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, তিনি বর্ণনা করছেন, আমি এবং আমার ভাই, আমরা দুই ভাই খাইবারের যুদ্ধ যখন শেষ হলো, খাইবারের যুদ্ধ শেষ হওয়ার পরে আসিম বিন আদি রাদিয়াল্লাহু আনহু এবং তার ভাই দুইজন মিলে যুদ্ধের পরে মুসলিমরা জয়লাভ করেছিল। জয়লাভ করার পরে কাফেরদের পক্ষ থেকে যে গনিমতগুলো ছিল, এই গনিমতের 100টা ভাগ আসিম বিন আদি রাদিয়াল্লাহু আনহু এবং তার ভাই মিলে তারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন।
গনিমত যে ছিল, এই গনিমতের 100টা ভাগ, 100টা অংশ তারা কিনে নিয়েছেন দুই ভাই মিলে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আসেম বিন আদি রাদিয়াল্লাহু আনহু এবং তার ভাই দুইজন মিলে খাইবারের যুদ্ধ থেকে 100টা অংশ কিনে নিলেন তারা গনিমতের। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টা জানতে পারলেন যে তারা দুইজন মিলে 100টা অংশ কিনে নিয়েছে, এরপর রাসূল তাকে বললেন, এই উদাহরণটা দিলেন যে দুইজন নেকড়ে বাঘকে যদি ছাগলের পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, দুজন নেকড়ে বাঘ যেই ক্ষতি করবে তার থেকে মাল এবং মর্যাদার লোভ তোমাদের ইমানের বেশি ক্ষতি করবে। মানে আসেম বিন আদি রাদিয়াল্লাহু আনহু এবং তার ভাই দুইজন মিলে গনিমতের 100টা ভাগ কিনে নিয়েছিলেন, অথচ তাদের পরিবারের জন্য 100টা ভাগের কোনো দরকার ছিল না। 100টা ভাগ তাদের জন্য অনেক অতিরিক্ত, অতিরিক্ত তাদের পরিবারের জন্য খরচ করে, তাদের আহাল পরিবারের জন্য খরচ করে আরো বেঁচে যাবে, অনেক অনেক বেঁচে যাবে, কোনো দরকার নেই। তারপরও তারা নিচ্ছে, তাদের মনের মধ্যে একটা লোভ সৃষ্টি হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই উদাহরণ দিয়ে নিষেধ করলেন যে মাল মর্যাদার লোভ পৃথিবীর যত ধরনের লোভ আছে তার থেকে সবচাইতে বেশি নিকৃষ্ট লোভ।